এক একটা মহিলাকে কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবে আর বলবে, জামাই যে বিদেশ গেছিল গা তোরে রাইখা, কার সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে প্রেম মারাইছ, কথা মারাইছ, মজার মজার মেসেজ দিছিলি, ছেলে মেয়ের দায়িত্ব পালন করিস নাই, ছেলে মেয়েরে পড়ার টেবিলে দিয়া নিজে টিকটক দেখছ, প্রত্যেকটার জবাব দিয়ে যা। মালেক দারোগার বাম্বু খাবার, এ কথা মোল্লার না আল্লাহ? ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা, প্রত্যেকটা মহিলা তার স্বামীর ঘরের দায়িত্বশীল, ওয়া ওয়ালাদিহি, তার ছেলে মেয়ের দায়িত্বশীল। ওয়াহিয়া মাসউলাতুন, ওই মহিলাকে জিজ্ঞেস করা হবে আনহুম, তার দায়িত্বের ব্যাপারে, দায়িত্ব কতটুকু পালন করছ। স্বামী তো স্বামীর জন্য দুধ গরম করতেছ, দুধটা চুলার উপরে রাইখা টিকটক চাইতেছে, দুধ শেষ। ঘটনা সত্য না মিথ্যা? তরকারি বসাইছে, লবণ দেয় নাই, ভালো করে কিচ্ছু দেয় নাই, হেবে দিয়ে টেলিভিশন লইয়া ব্যস্ত, মোবাইল লইয়া ব্যস্ত। তো তোমার বিচার কে করবে? এ কথা কি আমার না আল্লাহ? স্বামীর প্রত্যেকটা টাকা তোমার কাছে আমানত, স্বামীর প্রত্যেকটা সন্তান তোমার কাছে আমানত, স্বামীর প্রত্যেকটা দেওয়া স্বর্ণ অলংকার তোমার কাছে আমানত, স্বামীর ইজ্জত তোমার কাছে আমানত, স্বামীর পরিবার তোমার কাছে আমানত। খেয়ানত করবা, আল্লাহর আদালতে ধরা পড়বে। ইসলাম প্রত্যেকটা মানুষকে দায়িত্বশীল মনে করে। দায়িত্ব পালনে তারাই ব্যর্থ হয় যারা দায়িত্বকে, নেতৃত্বকে, ক্ষমতাকে ভোগের সামগ্রী মনে করে। সৈয়দুল কওম খাদিম। আরবিতে একটা কথা আছে, নেতারা হচ্ছে জনগণের খাদেম। বলেন, জোরে বলেন, নেতারা জনগণের কি? খাদেম। আর আমরা জনগণ হইলাম নেতাদের খাদেম। জবাবদেহিতা ভয় যদি না থাকে, আর একটা হচ্ছে আমানতদারিতা যদি না থাকে, তার কাছে নেতৃত্ব কখনোই নিরাপদ। এখন দেখেন আল্লাহ রাসূল কি বলতেছেন, আল্লাহ পাক কি বলছেন আগে সেটা বলি। দায়িত্ব কর্তব্যের ব্যাপার আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক বলছেন দায়িত্ব হলো আমানত। বলেন, দায়িত্ব হলো, দায়িত্ব আমানত।
ইলা আহলিহা ইযা হাকামতুম বাইনান নাস, দায়িত্ব পাওয়ার পরে মানুষের মধ্যে যখন তুমি ফায়সালা করবা, আনতাহকুমু বিল আদলে, অবশ্যই ন্যায় বিচার করবা। ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআম বাসীরা। দায়িত্ব আল্লাহ দেন, হাসরের ময়দানে প্রত্যেক দায়িত্বশীলদের বিচার করবেন কে? ওয়াইজা হাকামতুম বাইনান নাস, যখন তোমরা মানুষের মধ্যে বিচার করবা, ফায়সালা করবা, আনতাহকুমু বিল আদল, ন্যায় বিচার করবা। বলেন তো শব্দটা কি বলতেছে? আর পাগলেরা কয় ইসলামে নাকি রাজনীতি নাই। আল্লাহ বলতেছে মানুষের মধ্যে ন্যায় বিচার করো। এই কথা বলে হ্যাঁ কয় হুজুররা রাজনীতির কথা বলে। তো তোর হুজুররা বলছে নাকি এটা আল্লাহ বলছে? তো তুই আল্লাহরে জিজ্ঞেস কর যে আল্লাহ ন্যায় বিচারের কথা কোরআনে বলা দরকার কি? আমরা তো ন্যায় বিচার করি, কারণ আল্লাহ পাক ভালোই জানেন এই যে মানুষগুলোকে দুনিয়াতে পাঠাইছি, এগোরা স্বজন প্রীতি করবে, দলীয়করণ করবে, বংশীয়করণ করবে, ন্যায় বিচার করতে চাইবে না। এই জন্য ন্যায় বিচারের আদেশ দিতেছেন কে? আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, মনোযোগ আছে? হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেছেন, কুল্লুকুম রাঈন, তোমরা সবাই দায়িত্বশীল। মনোযোগ নাই আপনাদের? তোমরা সবাই কি? সবাই দায়িত্বশীল। সেটা কি শোনেন, আল্লাহ নবী বলছেন, অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, কিয়ামতের ময়দানে তোমাদের সকলকে আল্লাহ পাক দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবে, দায়িত্বটা কিভাবে পালন করছো। কে জিজ্ঞেস করবে? সবাই বলেন, কে জিজ্ঞেস করবে? কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের সকলকে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। ফাল ইমামু আল্লাযী আলান নাসি রাইন, ইমাম বাংলা অর্থ হলো নেতা। জোরে বলেন, ইমামের বাংলা অর্থ কি? মনোযোগ আছে? মনোযোগ দেন। ফাল ইমামু, যারা ইমাম, যারা নেতা, আল্লাযী আলান নাসি রাইন, তারা মানুষের উপরে দায়িত্বশীল। নেতারা কাদের উপরে দায়িত্বশীল? এ কথা বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি আমি বলতেছি? আলান নাসি রাইন, নেতারা হলো মানুষের উপরে দায়িত্বশীল। ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, নেতারে কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে, তুই যে নেতা হইছিলি মানুষের দায়িত্ব কদ্দুর পালন করছত, নাকি মদ খাইয়া বোতল খাইয়া ঘুমাইছত, নাকি বালু চুরি করছত, পাথর চুরি করছত, টেন্ডারবাজি করছত, গোপনে গোপনে চান্দাবাজি করছত, এই হিসাব নিবে কে? নেতা হওয়া এটা ভালো কাজ না। যারা আল্লাহকে ভয় পায় তারা নেতৃত্ব পাইলে কান্না করে, আর যারা দুনিয়া লুটে পুটে খাইতে চায় হেতে নেতৃত্ব পাইলে দামি একটা চেয়ার বানায়। কি বানায়? দামি একটা সিংহাসন বানায়। রানী বিলকিস যতদিন আল্লাহকে ভয় করে নাই ততদিন একটা দামি নামি দামি একটা বিশাল সিংহাসনে বসা ছিল, কিন্তু যে মাত্র আল্লাহকে চিনছে তখন ঘোষণা দিছে আসলাম তো মা সুলাইমান, সুলাইমান সেজদা করে যে আল্লাহকে, আমি বিলকিস সেজদা করি সেই আল্লাহকে। ওয়ার-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, যারা পুরুষ, বলেন পুরুষ, আমরা পুরুষ না? এই যে সাদা কি কথা কন না কেন? পুরুষ, এটি পুরুষ, এই সব এটি কি? রাসূল বলতেছেন ওয়ার-রাজুলু রাইন আলা আহলি বাইতিহি, যারা পুরুষ তারা হলো তাদের পরিবারের দায়িত্বশীল। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটা পুরুষকে হাসরের মাঠে দাঁড়া করায় আল্লাহ জিজ্ঞেস করবে পরিবারের দায়িত্ব ঠিকমতো পালন করছো নাকি, জোরে কর না, নাকি স্কেলে বয়া বয়া সময় কাটাইছ, জবাব দিয়া যাও। এই যে পায়ের উপরে পা তুললে বইয়া দোকানে সময় কাটাইতেছেন, হাসরের মাঠে জিজ্ঞেস করবে। রজুল বলা হয়েছে, ওর রজুল রাইন আলা আহলি বাইতিহি, সে হইল পরিবারের দায়িত্বশীল। ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতি, প্রত্যেকটা পুরুষকে আল্লাহ জিজ্ঞেস করবে পরিবারের দায়িত্ব কতদূর পালন করছে। আপনি সেদিন কইেন একটারে বেশি দিয়ে আরেকটারে কম দিছি, এরম বাপ নাই, ঝুমুরে নাই। আপনি হাসরের মাঠে বললেন যে এক ডলারে আদর করে 10 শতক আলাদা লিখে দিছি, আরেকটারে ঠকায় দিছি, বাম্বু ছিলেন নি? জান্নাতের গেটে যেই দারোগা দাঁড়ায় থাকবে তার নাম কি? কি নাম? মালেক দারোগা। হ্যাঁ, এর হাতে কি? বাম্বু। বাম্বু কি লাঠি? কোন বাম্বু দিয়ে কি আদর করে নাকি?
তবে স্কেলে বয়ে বয়ে সারাদিন আড্ডা মারছ আর পুরি খাইছ, এখন পুরি খা। আপনারা রাগ করতেছেন মানে আমি স্কেল দিয়ে বুঝাই আর কি, আপনারা স্কেলে যান মানে এ কথা বলি নাই। আপনি লুডো খেলতেছেন, তাস খেলতেছেন, আপনি জুয়া খেলতেছেন, পরিবারের দায়িত্ব পালন না করে হাসরের মাঠে আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন না। গ্রামে গ্রামে কিছু জানোয়ার আছে, এগুলো মানুষ কই না, এটা সারাদিন লুডো খেলে, সারাদিন ক্যারাম বোর্ড খেলে, সারাদিন ঘুরে আড্ডা মারে, ছেলে মেয়ের খবর নেই, স্ত্রীর খবর নাই। এমন বেয়াদব আছে নি? এই ব্যাপারে ধরবে কে? এরপরে আপনারা মনে মনে করবেন, মোল্লা ভাই খালি পুরুষরে ধরবে, বউর কি হইব? বউর ব্যাপারে এবার রাসূল বলতেছে, ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা, আর প্রত্যেক মহিলারা হলো তার পরিবারের দায়িত্বশীল। প্রত্যেক মহিলারা তার স্বামীর ঘরের কি দায়িত্বশীল। ওয়ালাদিহি, ছেলে মেয়ের দায়িত্বশীল। ওয়াহিয়া মাসউলাতুন আনহুম। এক একটা মহিলাকে কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবে আর বলবে, জামাই যে বিদেশ গেছিল গা তোরে রাইখা, কার সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে প্রেম মারাইছ, কথা মারাইছ, মজার মজার মেসেজ দিছিলি, ছেলে মেয়ের দায়িত্ব পালন করিস নাই, ছেলে মেয়ের পড়ার টেবিলে দিয়া নিজে টিকটক দেখছ, প্রত্যেকটার জবাব দিয়ে যা। সারাদিন টিকটক মারাইছ, আছে মহিলা? আমারে পছন্দ করলে করুক, না করলে নাই, আমার কারো পছন্দের দরকার নাই। ছেলে মেয়েরে পড়ার টেবিলে দিয়ে টেলিভিশন দেখে টিকটক চালায়, স্বামীটা বিদেশ থেকে পাথর কেটে টাকা কামায়, আর এই বেরিয়ে আরেক বেড়ারে মেসেঞ্জারে কথা কয়। মালেক দারোগার বাম্বু খাবার, এ কথা মোল্লার না আল্লাহ? ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা, প্রত্যেকটা মহিলা তার স্বামীর ঘরের দায়িত্বশীল, ওয়া ওয়ালাদিহি, তার ছেলে মেয়ের দায়িত্বশীল। ওয়াহিয়া মাসউলাতুন, ওই মহিলাকে জিজ্ঞেস করা হবে আনহুম, তার দায়িত্বের ব্যাপারে, দায়িত্ব কতটুকু পালন করছো। স্বামী তো স্বামীর জন্য দুধ গরম করতেছ, দুধটা চুলার উপরে রাইখা টিকটক চাইতেছে, দুধ শেষ। ঘটনা সত্য না মিথ্যা? তরকারি বসাইছে, লবণ দেয় নাই, ভালো করে কিচ্ছু দেয় নাই, হেবে দিয়ে টেলিভিশন লইয়া ব্যস্ত, মোবাইল লইয়া ব্যস্ত। তো তোমার বিচার কে করবে? এ কথা কি আমার না আল্লাহ? স্বামীর প্রত্যেকটা টাকা তোমার কাছে আমানত, স্বামীর প্রত্যেকটা সন্তান তোমার কাছে আমানত, স্বামীর প্রত্যেকটা দেওয়া স্বর্ণ অলংকার তোমার কাছে আমানত, স্বামীর ইজ্জত তোমার কাছে আমানত, স্বামীর পরিবার তোমার কাছে আমানত। খেয়ানত করবা, আল্লাহর আদালতে ধরা পড়বে।
ও আব্দুর রজুল রাইন আলা মালি সাইয়্যিদি, যারা অধীনস্থ কর্মচারী, ওটা বাদ দিছি না? যারা অধীনস্থ কর্মচারী, চাকরি করেন না আপনারা অনেকে? আপনি কর্মচারী, মনোযোগ দেন। আল্লাহ রাসূল বলছে, ও আব্দুর রজুলি রাইন, প্রত্যেক কর্মচারী হলো তার মালিকের আলা মালি সাইয়্যিদি, তার মালিকের মালের দায়িত্বশীল। ওহুয়া মাসউলুন আনহু, এই কর্মচারীদেরকে কিয়ামতে জিজ্ঞেস করা হবে, মালিক যে তোর হাতে ফ্যাক্টরিটা দিয়ে রাখছিল, কদ্দুর আমানতের দায়িত্ব পালন করছিলি, জবাব দিয়ে যা। মালিকের লাভ হয় না বলে মালিক সাইনবোর্ড টাঙ্গাইছে, ফ্যাক্টরি চালামো না বন্ধ করে দেমো। মাঝখান থেকে ম্যানেজার যায়, আমি এটা কিনলাম, এমন চোরা ম্যানেজারও বাংলাদেশে আছে না না? ফ্যাক্টরিটা তোমার আব্বার না, এটা তোমার মালিকের, আর তুমি হলে দায়িত্বশীল। ও আব্দুর রজুলি রাইন আলা মালি সাইয়্যিদি, তার মালিকের মালের দায়িত্বশীল। চুরি করন যাবনি? চোর আসেনি বাংলাদেশে? ও আজকে বেশি গরম হইতেছে আজকে, এরকম না। ম্যানেজার সাহেব, ক্যাশে টাকাটা আসছে, এটা তোমার না, তুমি এটা দায়িত্বশীল। অহুয়া মাসউলুন আনহু, প্রত্যেককে জিজ্ঞেস করা হবে মালিকের পাই পাই টাকা পাহারা দিছ না কি করছ। কাপড় বেচছে 10,000 টাকা, 1,000 টাকা পকেট, এরকম চোর আছে না? বেকারির দোকানে চকলেট বেচছে, হেডও টাকা পকেটে লয়ে লাইছে, দেখছে কে? মাছ বিক্রি করে মালিকের টাকা পকেটে, এক কথায় শেষ। মালিকে দিছে তার মাছের গ্যার বা প্রজেক্ট পাহারা দেওয়ার জন্য, হেতে মাছ কিনে না, রাতের বেলা বড়শি দিয়া দৈরা দৈরা নিয়ে ছেলে মেয়েরে খাওয়ায়। বিচার বোধহয় হবে না, এরকম লোক নাই। আর নেতারাদের তো কথাই নেই, নেতারা তো সরকারি সম্পদ নিজেরই মনে করে। শেষ হয় নাই হাদিসের লাস্ট, রাসূল বলছেন আলা, সাবধান। কে বলতেছেন? রাসূল। কে বলতেছেন? রাসূলুল্লাহ বলছেন আলা, সাবধান। এরপরে কি বলছেন? ফাকুল্লুকুম রাইন, তোমরা সবাই দায়িত্বশীল। সুবহানাল্লাহ পড়েন। ফাকুল্লুকুম রাইন, তোমরা সবাই কোনো না কোনো জায়গায় দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমাদের প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চেতনা ব্যবসায়ীদের খবর আছে, চেতনা ব্যবসায়ীদের কি আছে? খবর আছে।